হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, জনপ্রিয় ধারাবাহিক দেনা পাওনার ১০৬তম পর্বের শুরুতেই দর্শকদের জন্য অপেক্ষা করছে চরম টানটান উত্তেজনা ও আবেগঘন মুহূর্ত। শহীদের পরিবারের সবাই জানতে পারবে তার মায়ের অবস্থা গুরুতর। দুশ্চিন্তায় ভেঙে পড়বে শহীদ, কিন্তু চিকিৎসার খরচ নিয়ে কোনো সমাধান খুঁজে পাবে না, কারণ মৌ ও তার শাশুড়ি এই দায়িত্ব নিতে রাজি নয়। এদিকে খায়রুল বাবা মাকে নিয়ে গ্রামের পথে রওনা হবে, আর গ্রামে গিয়েই শহীদের মায়ের চিকিৎসার জন্য বাবাকে আবারও বাড়ি বন্ধক রাখতে বাধ্য হতে হবে। অন্যদিকে নবাবের বিয়ের প্রস্তাব নিয়ে নাবিলাকে কেন্দ্র করে মৌ ও শহীদের শাশুড়ির ব্যস্ততা বাড়তে থাকবে। এভাবেই একের পর এক রোমাঞ্চকর ও আবেগঘন ঘটনার মধ্য দিয়ে এগিয়ে যাবে দেনা পাওনা ১০৬তম পর্ব। দেখতে ভুলবেন না আগামীকাল সোমবার ঠিক দুপুর ১২টায়, শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। যারা নতুন দর্শক, এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে থাকুন সব আপডেট সবার আগে পেতে। আল্লাহ হাফেজ।